আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা ইলেকট্রিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাচ্ছি আপনাদের একটা ইলেকট্রিক ডিবি। এই ইলেকট্রিক ডিবিটা যেভাবে বানছে, এইভাবে আপনারা কেউ ইলেকট্রিক ডিবি বান দিবেন না। এই কাজটা যে করছে দেখতে পাচ্ছেন পুরোটাই বাংলা। এই তারগুলা যে দিছে, এই তারগুলা গরম হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর এখানে যে লাটগুলা লাগাইছে, এই লাটগুলা লাগানো একদমই ঠিক হয় নাই। এই লাটগুলা লাগানোর দরকার ছিল লাট বোল্টওয়ালা, ওয়াশারওয়ালা লাটগুলা। এই যে লাটগুলা এখন লুজ হয়ে গেছে। আপনাদের আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লাটগুলা একদম লুজ। টেস্টার দিয়ে এই লাটগুলা লড়ানো যাচ্ছে, এই টেস্টার দিয়ে লাটগুলা লড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই লাটগুলা একদমই লুজ। এই লুজ হওয়ার কারণে এখানে আস্তে আস্তে গরম হয়ে যাবে, গরম হয়ে আপনার আগুন ধরে যাবে। এর আগে ধরছিল, এই যেটা প্রমাণস্বরূপ এই যে দেখেন, এই যে লাটগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে লুজ কালেকশন হয়ে পুড়ে গেছে। তো এরকম করে আপনারা কেউ ওই ই করবেন না, বোর্ড লাগাবেন না। এই দেখেন একদম লুজ, সামান্য টেস্টার দিয়ে হচ্ছে এই লাটগুলা লড়তেছে। এখানে উচিত ছিল তাদের লাট দিয়ে লাগানো, কিন্তু লাট দিয়ে লাগায় নাই। তো আপনারা এইভাবে কেউ বোর্ড সাজাবেন না। এটা একটা থ্রি ফেজ ডিবি, খুব সেন্সিটিভ বিষয়। এখানে যে আপনার এই ডিবির যে এই কাজগুলা করছে, দেখেন এই ইগুলা, এই বুটগুলা জং ধরে গেছে। এটা সর্বোচ্চ গেলে 4-5 বছর থাকলেই নষ্ট হয়ে যাবে। আর এটা আগুন ধরার খুবই একটা রিস্ক আছে। আপনারা এইভাবে এলোমেলো করে কেউ কাজ করবেন না। এরকম কাজ থেকে আমরা দূরে থাকবো। আর সবারই সঠিক কাজের পরামর্শ দিব। প্রয়োজনে টাকা কিছু বেশি লাগলেও ভালো কাজ করে দেওয়ার আমরা চিন্তা ভাবনা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন।